বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে দোকান থেকে আমি, আমার দাদা, বাপি তিনজনা সকাল সকাল বাড়ি চলে এলাম। আমাদের সকলকার শ্রাবণ মাস চলছে, না চুল কাটতে পারছি না দাড়ি কাটতে পারছি, নিরামিষ খেতে হচ্ছে, কিছু করার নেই। তো এসে দাদা আর আমি বললাম মাকে আর আমার দিদিকে, মানে আমার বৌদি, আমি দিদি বলি তো, তো পোলাও আর আলুর দম খাবো রাতে। তো পোলাও আর আলুর দম করতে লেট লেগে গেল। তো আমি আর দাদা এখনও অপেক্ষা করছি খাবো বলে। এটা হচ্ছে আমার দাদা। চলো দেখা যাক আর কতক্ষণ বাকি আছে রান্না হতে। এখনও পর্যন্ত রান্না হয়নি। বাপি বসে আছে, এটা মনীষা ভাইপোকে নিয়ে বসে আছে। দেখো রান্না হতে আর একটু সময় লাগবে, তো আমরা অপেক্ষা করছি। বাপি এখন টিভি দেখছে এখানে। দেখি চলো আর কতক্ষণ সময় লাগে রান্না হতে। এদি রান্না হয়ে গেল?
হয়ে গেছে।
সো তাড়াতাড়ি খেতে হবে, খিদে পেয়ে গেছে। চলো দেখি কেমন হলো। রেডি। আরে বাহ, কি সুন্দর কাজু কিশমিশ ছড়ানো রয়েছে, গরম গরম পোলাও আর আলুর দমও রেডি হয়ে গেছে। ধোঁয়া উঠছে, তোমরা বুঝতেই পারছো, গরম গরম আলুর দম। বাপি, শ্রদ্ধা, আমার মা খেতে বসেছে। কেমন হয়েছে আলুর দম আর পোলাও জিজ্ঞাসা করি। বাপি কেমন হয়েছে? বাপি, শ্রদ্ধা মা, আলুর দম আর পোলাওটা কেমন হয়েছে? কাঁসারের থালাতে সার্ভ করে দিয়েছে। এই হচ্ছে গরম গরম পোলাও, এই হচ্ছে গরম গরম আলুর দম। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, শুভরাত্রি।